আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আমি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের একটা বড় স্ক্যাম বা ফ্রিল্যান্সিংয়ের একটা বড় কালো দিক সম্পর্কে জানাবো, যেটা হচ্ছে গিয়া আপনারা বিভিন্ন সময় এই যে তাবিজ বা আপনারা যে কোর্সগুলা কেনেন, এই কোর্স কেনার আগে আপনাদের যে একটা লাইনে মানে চিন্তাভাবনাগুলো বসাই দেওয়া হয় আপনাদের মাথায়, সেটা নিয়ে আলোচনা করব। আমার ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসবে, এগুলো নিয়ে আপনি টেনশন করেন না। আপনি আপনার যে গুরুত্বপূর্ণ মেসেজ যেটা আপনি সেটা শোনার চেষ্টা করেন। আপনি হচ্ছে আমার ভিডিও বা আমার ব্যাকগ্রাউন্ড এই যে নয়েজগুলো নিয়ে আর প্যারা নিয়েন না, ওকে? তো প্রথমত হচ্ছে আপনার দেখবেন কোনো তাবিজ কেনার সময় বা মানে কোনো কোর্স কেনার সময় আপনার ওইখানে হচ্ছে ফার্স্ট লাইন লেখা থাকবে যে কোনো একটা স্কিল আপনি যেভাবে হোক কষ্ট করে শিখেন, তারপর হচ্ছে ঘরে বসে সারা জীবন ইনকাম করেন বা ঘরে বসে আপনি লাখ লক্ষ টাকা মানে কোটি কোটি টাকা ইনকাম করে ফেলেন, ঠিক আছে? তো অনলাইনের ক্ষেত্রে হচ্ছে আপনার কোনো কাজই স্থায়ী না। আপনি অফলাইনে হয়তো মাস্টার্স কমপ্লিট করে বা আপনি একটা ডিগ্রি অর্জন করে আপনি একটা চাকরিতে ঢুকে গেলে আপনার ওইখানে ওই একটা স্কিল দিয়ে বা আপনার ওইখানে যে কোনো একটা স্কিল নিয়ে আপনার যুগের পর যুগ সেই কাজটা করে যেতে পারবেন, আপনার হচ্ছে প্যারা হবে না। এখানে আপনার আপডেট হওয়ার মতো নিত্য নতুনভাবে কোনো আপডেট মানে হওয়া লাগে না। আপনি একটা স্কিল দিয়ে প্রপার আপনার যুগের পর যুগ চালাই যেতে পারবেন। মনে করেন আপনি ব্যাংকের জব করেন, তো এখানে আপনার কাজ প্রায় একই রকম থাকবে, হয়তো চেঞ্জ হইলে সেটা 1-2 বছর পর পর, তাও সামান্য কিছু চেঞ্জ হয়। কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে আপনি যে মনে করেন না একটা স্কিল কোনোভাবে শিখতে পারলে ওইটা দিয়েই 1 কোটি টাকা, বিষয়টা হচ্ছে এরকম না। বিষয়টা হলো আপনার যদি একটা স্কিল শিখেন তো এটা আপনার কতদিন থাকবে সেটা সে স্কিলে ভালো করে জানেন, আপনি কিভাবে জানবেন, ঠিক আছে? আপনি একটা স্কিল শিখবেন, সেটা ভালো করে আয়ত্ত নিয়ে আসতে পারবেন, সেটা যতক্ষণ কাজ হবে আপনার ততক্ষণ ঘুম হারাম থাকবে। মানে আপনার এই যে বলে না ফ্রিল্যান্সারদের দেখবেন চোখে ঘুম নাই, ঠিক আছে? কারণ ওই একটা স্কিল যখন সে নিয়ে আসতে পারে আর যখন সে প্রপার ক্লায়েন্ট হান্ট করতে পারে, যেভাবে ক্লায়েন্ট ধরা যায়, তো তার কাছে একটা মেথড যদি ভালোভাবে কাজে লেগে যায়, ঠিক আছে, তো ওই মেথড যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত তার ঘুম হারাম হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত সে হচ্ছে সবসময় সেই কাজ নিয়ে পড়ে থাকে, ঠিক আছে? তো আপনিও এরকম, আপনি যে কোনো একটা স্কিল শিখে যুগের পর যুগ আপনি কাজ করতে পারবেন না, আপনার হচ্ছে প্রতিনিয়ত শেখা লাগবে। এক সময় দেখেন শুধুমাত্র ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে হচ্ছে টাকা উপার্জন করতো পোলাপান, এখন কিন্তু এটা এআইয়ের যুগ, এখন এক ক্লিকেই হয়ে যায় ফটোর ব্যাকগ্রাউন্ড, আবার হচ্ছে আপনার ফটো এডিট টেডিট এখন কিন্তু এআই দিয়ে এক ক্লিকেই করা যায়। এমনকি আপনার বর্তমানে বড় বড় যে স্কিলগুলো আছে কোডিং, এই কোডিং করা নিয়েও কিন্তু এখন সবথেকে বড় স্কিল হচ্ছে আপনার কোডিং করা, ঠিক আছে? তো এই কোডিংটাও কিন্তু সামনে এআই দখল করে নিবে। এআইকে তখন স্ক্রিপ্ট লিখে দিলে সে সেই অনুযায়ী একটা কোড লিখে দেবে, ওইটা জাস্ট মনে করেন যে আপনার অ্যান্ড্রয়েড স্টুডিও বা যে কোনো কোড অনুযায়ী সেখানে পেস্ট করলে আপনার হচ্ছে কাজ হয়ে যাবে, ঠিক আছে?
তো আমার মেন মেসেজ যেটা সেটা হচ্ছে গিয়ে আপনার স্কিল, একটা স্কিল অর্জন করে আপনি সারা জীবন সেই স্কিল দিয়ে কাজ করে যেতে পারবেন না। আপনার প্রতিনিয়ত আপডেট হওয়া লাগবে, আর প্রতিনিয়ত আপনার হচ্ছে কাজ শেখা লাগবে, প্লাস আপনার প্রতিনিয়ত হচ্ছে ক্লায়েন্ট হান্টিং করা বা বিভিন্ন হচ্ছে তোমার ইয়ের সাথে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করা, নতুন নতুন ক্লায়েন্ট ধরা, এগুলো করাই লাগবে। মানে প্যারার কাজ সবসময় থাকবে। তো মানে প্যারা আর কি শেষ নেই। এত প্যারা নেওয়ার যদি পসিবিলিটি থাকে বা আপনি যদি এগুলো নেওয়ার ইয়ে ইয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আসতে পারেন এই সেক্টরে। কিন্তু যদি আপনি এত প্যারা নিতে না পারেন সেক্ষেত্রে আসবেন না, তখন আপনার টাইমও নষ্ট হবে, আর আপনার মানে অন্য যে ওয়েগুলো ছিল সেগুলোও ধ্বংস হয়ে যাবে আপনার এই সেক্টরের মানে ইয়েতে পড়ে, ঠিক আছে? সো এই সেক্টরে আসার আগে আপনার এই বিষয়গুলো অবশ্যই জানা উচিত যে একটা স্কিল কিন্তু দীর্ঘস্থায়ী থাকে না, ঠিক আছে? আপনি একটা স্কিল শিখবেন, সেটা হয়তো সর্বোচ্চ 4 বছর বা 5 বছর আপনি সেটা দিয়ে কাজ করতে পারবেন। তবুও এখানে কম্পিটিশনের ভিতরে আপনার যে স্কিলে আসুক, আপনি যত বড় স্কিল শিখেন সেখানে কম্পিটিশন আছে, আপনার প্রচুর কম্পিটিশন করে ক্লায়েন্ট হান্ট করা লাগবে, ঠিক আছে? ওকে, আমি মনে হয় আপনার বুঝাইতে পারছি যে একটা স্কিল দীর্ঘস্থায়ী থাকে না। Bye bye.